নমস্কার, আমি মৃত্যুঞ্জয়, আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Mrityunjoy. আমি সাধারণত বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং আমি তার ভিডিও আপলোড করি, সেটা আপনারা দেখেন। এটা আমার একটা শখ, এখন এই মুহূর্তে ভীষণ শখ। এবং আজকে কিন্তু আমি এরকম কোনো ভিডিও আপলোড করব না, এরকম কিছু দেখাবো না। আজকে আপনাদের কাছে আমি একটি ঘটনা বলবো, যেটি আমার জীবনের সত্যি ঘটনা। আজ থেকে 34 বছর আগে এটা ঘটেছিল আমার জীবনে। সেই ঘটনার কথাই আমি বলবো। 1991 সালের কথা। তখন আমি চাকরি পেয়েছি, State Bank of India foreign ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি। তো আমরা ঠিক করলাম ট্রেকিং করতে যাব হিমালয়ে। হিমালয়ের দুটি পার্ট, একটা হচ্ছে গারোয়াল হিমালয় আর একটা হচ্ছে কুমায়ুন হিমালয়। আমরা যাব কুমায়ুন হিমালয়। আমি, তারপরে আমার সাথে ছিল আমার সিনিয়র কলিগ অসীম মুখার্জি, এবং অসীম মুখার্জির এক বন্ধু ছিল, তার নাম ছিল হচ্ছে, নামটা এই মুহূর্তে রিকালেক্ট করতে পারছি না, তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন অফিসার ছিলেন। এই তিনজনে আমরা রওনা দেবো, ঠিক ছিলাম। আমাদের রুট কী ছিল, আমি এখান থেকে খড়গপুরে যাব, কারণ অসীম মুখার্জি বাড়ি ছিল খড়গপুরে। খড়গপুর থেকে ট্রেন ধরবো, ধরে যাব লখনৌ। লখনৌতে একদিন থাকবো, ভুলভুলিয়া বা আর আশেপাশে সব কিছু দেখবো। দেখে আমরা রাতে ট্রেন ধরবো, মিটার গেজ ট্রেন, তখন মিটার গেজ ছিল, মিটার গেজ ট্রেনে যাব হরদুয়ান। হরদুয়ানে গিয়ে সেই সময় নেমেই তারপরেই চেষ্টা করবো বাস ধরার, এবং তাই পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে বাস ধরেছিলাম, গিয়েছিলাম বাগেশ্বরে। ওখান থেকে বাগেশ্বরে সকালে রওনা দিয়েছিলাম, একবার বিকালে বেলা গিয়ে পৌঁছেছিলাম, সারাদিন লাগে। বাগেশ্বরে একদিন হোটেলে ছিলাম, থাকার পরে ওখানে ঘুরিনি, বাগেশ্বর ঘোরার সময় পাইনি, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার পরে ওখানে পাহাড়ি অঞ্চলে ঘোরা যায় না। তা আমরা বাগেশ্বর থেকে কথাবার্তা বলে রাখলাম যখন হোটেলের মালিকের সাথে, ওরা জিপ ঠিক করে দিল, জিপ বা জোঙ্গা যাই বলে, সেটা করে আমরা চলে গেলাম সকালবেলা, ভোরবেলা। তারপরের দিন সাঙে গিয়ে সেখান থেকে আমরা ট্রেকিং শুরু করলাম। প্রথম অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর। 3 কিলোমিটার পর পর প্রায় 2 ফিটের মতো এক একটা ধাপ, এই যে পাহাড়ের সেই সিঁড়ির, সেই 3 কিলোমিটার রাস্তা আমাকে উপরে উঠতে হলো। প্রথমে জীবন বেরিয়ে যায় প্রথম। তো উঠলাম, কোনো অসুবিধা নেই, তখন বয়স অল্প ছিল, কিন্তু ওদের অসীম মুখার্জি এবং যে আমার আরেকজন গেছিল সঙ্গে, তাদের একটু অসুবিধা হচ্ছিলো, তারা আমার থেকে অনেক সিনিয়র ছিল, ওদের অসুবিধা হচ্ছিলো। উঠলাম, তারপর হাঁটা শুরু হলো আমাদের। আমাদের রুট ছিল কি আপনাদের বলে রাখি, বাগেশ্বর সাঙ্গে তো বলেছি, লোহার ক্ষেত, ঢাকুরিয়া খাল, ঢাকুরি, খাতি, দয়ালি, ফুরকিয়া, তারপরে pindari glacier. এই দয়ালি থেকে আবার একটা রাস্তা চলে গেছে 12 কিলোমিটার কাফরি গ্লেসিয়ারে, ওখানেও আমরা গেছিলাম। সব বলবো আপনাদের, শুনুন, সে এক অসাধারণ অভিজ্ঞতা। যখন যাচ্ছি আমরা, যেতে যেতে পাহাড়ের বিভিন্ন লোকের সাথে পরিচয় হচ্ছে, বিভিন্ন লোকের সাথে দেখছি। আমরা অনেক লজেন্স নিয়ে গেছিলাম, ছোটো ছোটো বাচ্চারা পাহাড়ি পথে এগিয়ে আসে, কথা বলে, তো আমরা তাদেরকে লজেন্স দিচ্ছিলাম একটা করে। মাঝখানে একটি বাচ্চাকে কুলে তুলে আদর করলাম, খুব ভালো লাগলো। তো এরকম আমরা হাঁটছি হাঁটছি অনেক হাঁটছি, হাঁটতে হাঁটতে সে এক অপূর্ব দৃশ্য দেখলাম, বুগিয়াল। আপনারা ইউটিউব সার্চ করে দেখতে পাবেন, এবং যারা পাহাড়ে গেছেন ট্রেকিং করতে তারা তো নিশ্চয়ই জানেন যে পাহাড়ে এবড়ো খেবড়ো রাস্তা, উঁচু নিচু রাস্তা, তার মাঝখানে সমতল ভূমি যেখানে ফুটবল খেলা যায় এরকম জায়গা। সেরকম জায়গাতে দেখলাম যেটাকে বুগিয়াল বলে। সেখানে সাধারণত ভেড়া এসব নিয়ে ওখানকার যে বাসিন্দারা আছে তারা তাদেরকে লালন পালন করে। শীতের সময় কি হয়, শীতের সময় সমস্ত ভেড়াদেরকে ওখানে ছেড়ে যায়, বরফ পড়তে শুরু করে, সবাই তারা আটকে যায় তাদের ইয়েতে, ঘর বাড়িতে। তখন ওরা খাদ্য আগে থেকে মজুত রাখে ওইখানকার গ্রামের অধিবাসীরা। তো ভেড়াগুলো ওইখানে চড়তে থাকে এবং খাওয়া দাওয়া করে, ঘাস টাস, এবং ওরা পাহাড়ের মধ্যে গিয়ে আশ্রয় নেয়। তখন আবার বরফ গলে যায়, তখন আবার পাহাড়ের ওরা বেরিয়ে এসে তাদের ওই ওদের থেকে ওদের ওই ভেড়াগুলিকে ওরা কালেক্ট করে। যাই যেটা বলছিলাম, বুগিয়াল, সে অসাধারণ দৃশ্য বুগিয়াল দেখলাম প্রথম দেখে তো প্রথম ঘাবড়ে গেলাম, এ আবার কি পাহাড়ের মধ্যে। তো আমাদের মধ্যে যে গাইড ছিল সে বলল এটা হচ্ছে বুগিয়াল। আমাদের গাইডের নাম ছিল, বলে রাখি, শের সিং। আমাদের গাইডের নাম শের সিং। এইভাবে চলতে চলতে আমরা একের পর এক এগিয়ে যেতে থাকলাম অতিক্রম করে। আমাদের মোট 5 দিন লেগেছিল, যেতে 3 দিন, আসতে 2 দিন। মানে যাওয়ার সময় একটু সময় বেশি লাগে ওঠার জন্যে, নামার সময় একটু সময় কম লাগে। এই নিয়ে 5 দিন লেগেছিল। মোট দূরত্ব ছিল আমাদের টোটাল যাওয়া আসা মিলে 117 কিলোমিটার, 117 কিলোমিটার এই টোটাল অতিক্রম করতে হয়েছিল আমাদেরকে। আমরা যেতে যেতে যে রুটটা ব্যবহার করেছিলাম, প্রথমে গিয়েছিলাম হচ্ছে সাং থেকে লোহার ক্ষেত, যার উচ্চতা ছিল 1708 মিটার। তারপরে ঢাকুরিয়া খাল, সেটা ছিল 2940 মিটার। ওখানে আমরা ফার্স্ট হল্টিং করলাম রাত্রে। কিন্তু একটা অভিজ্ঞতা হয়েছিল অদ্ভুত, সেটা আমি না বলে পারছি না। রাতের বেলা যখন ঘুমিয়ে আছি, শুয়ে আছি, হঠাৎ মনে হচ্ছে যেন আমি যেন ওই ওপর থেকে পাহাড় থেকে পড়ে যাচ্ছি, আবার উঠছি, এরকম একটা হচ্ছে স্বপ্নের মতো একটা তন্দ্রার মধ্যে। আমি পরের দিন যখন বললাম যারা এক্সপার্ট আছে এবং গাইডদেরকে, ওরা বললো যারা প্রথম পাহাড়ে আসে তাদের এরকম হয়। হয়তো আমারও হয়েছিল তাই কারণে। ঢাকুরি থেকে চলে গেলাম খাতিতে। খাতির উচ্চতা ছিল 2210 মিটার।
খাতি থেকে চলে গেলাম দয়ালি, 2575 মিটার, 2575 মিটার। এই দয়ালিতে আমরা একটা রাস্তা আবার ডান দিকে চলে গেছে, যেটা কাফনি গ্লেসিয়ারে যায়। আমরা pindari যাওয়ার জন্য এখান থেকে ফুরকিয়া গেলাম 3260 মিটার। আমরা এখানে থাকতাম না, এখান থেকে পিন্ডারিতে আরও এগিয়ে 1 কিলোমিটারের মতো গিয়ে এগিয়ে গিয়ে pindari glacier গিয়েছিলাম। pindari গ্লেসিয়ারে যেদিন প্রথম গেলাম, মানে প্রথম দেখলাম যে আমার জিরো পয়েন্ট, সে এক অদ্ভুত অভিজ্ঞতা। পৃথিবীতে কত নিস্তব্ধতা আপনারা দেখেছেন, আমি দেখেছি। পৃথিবীতে নিস্তব্ধতা এমন একটি সূচ পড়লে যে তার শব্দ শোনা যাবে এরকম, কোনো পাখির আওয়াজ নেই, কোনো মানুষের কোলাহলের আওয়াজ নেই, শুধু আমরা কয়েকজন সেইখানে যা কথা বলছি সেই শব্দ ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না, নিস্তব্ধ। এই নিস্তব্ধতার মধ্যে শুধু ক্যামেরার শাটারের আওয়াজ হচ্ছে খট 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 করে, আর যারা ভিডিও রেকর্ডিং করছে এই ছাড়া আর কোনো শব্দ নেই সারা পৃথিবীতে। সকালবেলা আকাশ একেবারে নীল নীল নীল, বেলা বাড়লে মেঘ আসে, তখন আকাশটা আবার কুয়াশার মতো হয়ে যায় এবং সেও এক দারুণ, মানে যেন তুলো ভেসে বেড়াচ্ছে এরকম মনে হয়। সেই নিস্তব্ধতার মধ্যে হঠাৎ এক আওয়াজ, বীভৎস ভয়ঙ্কর, যেন পৃথিবী ধ্বংস হতে চলেছে এরকম আওয়াজ। আমরা ঘাবড়ে গেলাম, জীবনে তো এরকম শুনিনি। ঘাবড়ে গিয়ে সবাই আমরা জড়সড় হয়ে গেছি। সেই সময় আমাদের মধ্যে যে ছিল, আরও তিনজনের লোকের সাথে আমাদের পরিচয় হয়েছিল, বলবো সে কথা বলে রাখি আগে। তারা মায়া পত্রিকা, হিন্দি পত্রিকা মায়ার রিপোর্টার ছিল, ফটোগ্রাফার ছিল, তাদের সাথে দুজন ছিল তারা ভিডিও রেকর্ডিং করছিল। সে বললো এটা হচ্ছে অ্যাভালাঞ্চ। প্রথম দেখলাম, বলে দেখুন দেখুন ওই দূরে দেখুন, দেখি পাহাড়ের বিরাট বড় গোলা গড়িয়ে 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 পাহাড় থেকে পড়ছে, আর তার বীভৎস আওয়াজ এবং একটা শব্দ আর একটা পাহাড়ে গিয়ে বাড়ি খাচ্ছে, আর একটা পাহাড়ে গিয়ে বাড়ি খাচ্ছে, এইভাবে আস্তে আস্তে ইকো সৃষ্টি হচ্ছে। সে এক ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর। দুর্ভাগ্য, আমার তখন হাতে ক্যামেরা ছিল না, আমি তখন এই ক্যামেরা দিয়ে রেকর্ডিং করি না, আমার কাছে তখন মোবাইলও ছিল না কোনো, সেই মুহূর্তে কোনো, মানে তখন মোবাইল ব্যবহার করতাম না, তাই সেগুলি আমার কাছে কোনো রেকর্ডিং নেই। আর মায়া পত্রিকা যারা করেছিল তাদের সাথে আর মানে যোগাযোগ নেই, সুতরাং সেটা দেখাতে পারবো না। সেই ছবিগুলো যে রেখেছিলাম ধরে, সেই ছবিগুলি আমি স্টিল ফটোগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। সে এক বিরল অভিজ্ঞতা। বুগিয়াল দেখেছিলাম, অ্যাভালাঞ্চ দেখলাম, সেই পাহাড়ের নিস্তব্ধতা দেখলাম, অসাধারণ সেই দৃশ্য।
একটা কথা বলে রাখি, আপনাদের বললাম যে মায়া পত্রিকার লোকেদের সাথে কীভাবে পরিচয় হয়েছিল। আমরা দয়ালিতে যখন আসলাম সেই সময় মাউন্টেনিং করে যারা, পাহাড়ে অনেক উঁচুতে ওঠে যারা, ওই রক ক্লাইম্বিং করে, ওরা যখন নেমে আসে এসে ওখানে হল্ট করে, সেই জন্য সেদিনকে অনেকে নেমে এসেছিলো, তাদের জন্য ঘর বুক হয়ে গেছিলো, কোনো ঘর ছিল না। লাস্ট আমরা ছিলাম, আমি এসে পৌঁছেছিলাম লাস্ট, আমি, আমার অসীম মুখার্জি এবং আরেকজন। আমরা ঘর না পাওয়াতে আমরা কোথায় থাকবো চিন্তা পড়ে গেলাম। তখন আমাদের থেকে বেশি চিন্তা দেখলাম ওখানকার যারা কেয়ারটেকার বা যারা সব রক্ষণাবেক্ষণ ছিল তারা বললো, দেখুন আমরা যে কাঠ রাখি সেই ঘরে আপনাদের থাকতে হবে, কিন্তু কী করবেন, পারবেন তো? আমরা ডেফিনেটলি পারবো, থাকতে হবে, কী করা যাবে, থাকতে তো হবে, বাঁচতে তো হবে। তোরা ঘর বিছিয়ে বস্তা ফস্তা দিয়ে সমস্ত কিছু জোগাড় করছিল। এর মধ্যেই আমাদের সাথে পরিচয় হয় দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা এবং তাদের বাচ্চা, যার কথা বলছিলাম, হিন্দি পত্রিকা মায়া পত্রিকা, তারা হচ্ছে ওখানকার রিপোর্টিং করতে এসেছিলো। ওরা আমাদেরকে বলে আপনারা আমাদের সাথে থাকতে পারেন আমাদের এই ঘরে, কিন্তু নিচে থাকতে হবে। আমরা রাজি হয়ে গেলাম, কোনো অসুবিধা নেই। নিচে মানে কাঠের পাটাতনের ওপর ঘরগুলি, প্রত্যেকটা ঘর এইভাবে, নিগম বলে, ঘরগুলি মাটি থেকে 1 ফুট 1.5 ফুট উঁচুতে কাঠ দিয়ে পাতা এবং তারপরে ঘর তৈরি করা, পুরো কাঠের ঘর, সুন্দর ঘর। তার মধ্যে দু তিনটে করে কম্বল দেয়, যার যেটা লাগে। তো আমরা নিয়ে শুয়ে পড়লাম। তো রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো, হঠাৎ দেখি আমার পিঠে জ্বালা করছে, অসম্ভব জ্বালা। আমি কিছুতে বলতে পারছি না কাউকে, মানে বোঝাতে পারছি না কি এটা। তো আমি ভাবছি কি, আমি একা একা উঠলাম, উঠে কম্বলটা সরিয়ে দেখি কিছু কিছু পোকামাকড় কামড়েছে নাকি কি ব্যাপার, দেখি না, ছোট্ট কাঠের মধ্যে একটু ফুটো স্লাইড, সেই ফুটো দিয়ে ঠান্ডা ঢুকছে। আরে সর্বনাশ! আমি আস্তে করে বিছানাটা সরিয়ে নিলাম, নিয়ে শুলাম, ব্যাস কোনো ব্যথা নেই, আর জ্বালা যন্ত্রণা নেই। এই আমার অভিজ্ঞতা। তারপর ওখান থেকে ওই বললাম ওদের সাথে এইভাবে পরিচয় হয়েছিল। আরেকটা অভিজ্ঞতার কথা বলি, আমরা দয়ালি থেকে আমরা কাফনিতে যেদিন গেলাম খুব ভোরবেলায়, কারণ এটা হচ্ছে 12 কিলোমিটার আপনাকে যেতে হবে, 12 কিলোমিটার আপনাকে ফিরে আসতে হবে। ওখানে কোনো থাকার জায়গা নেই। ওখানে কিন্তু কাফনি না, নাম হচ্ছে কাফনি গ্লেসিয়ার, ওটা পুরো গ্লেসিয়ার, ওখানে কিচ্ছু নেই, ভয়ঙ্কর জায়গা ওখানে। তো ওখানে আমি যেতে যেতে আমি হান্টারপুর শু পরা ছিলাম, হঠাৎ আমার পায়ে প্রচণ্ড ফোসকাতে ব্যথা শুরু হলো। তো আমি কি করেছিলাম, আমি সত্যি কথা বলছি, আমি কি করেছিলাম, আমি একজোড়া মোজা নিয়ে গেছিলাম যেটা চটির সাথে পরে হাওয়াই চপ্পল, আর একটা হাওয়াই চপ্পল আমার ব্যাগের মধ্যে রাখাই ছিল, ঘরে ব্যবহার করতাম ফিরে এসে স্নান টান করার জন্য, মানে হাত মুখ ধোয়া, স্নান তো করতাম না ওখানে, 5 দিন স্নান করিনি ওই করার জন্য। তো আমি সেটা পরলাম। আমার গাইড দেখে বললো আমাকে নেবে না, তো আমাকে বললো আপনাকে ফিরে যেতেই হবে। আমি বললাম আমি যাব, তোমার কোনো চিন্তা নেই, আমি যাবো। স্বামী জেদাজেদিতে আমাকে নিতে বাধ্য হলো। আমি ওই হাওয়াই চপ্পল পরে, আমি আর মোজা পরে ওই গ্লেসিয়ারে গেছিলাম কাফনিতে। এবং তখন আমি বিয়ে করে নি, অল্প বয়স, কারো নিষেধ শুনিনি। কাফনি গ্লেসিয়ারের মধ্যে গুহার মধ্যে অনেক ঢুকে গেছিলাম। সে এক অসাধারণ দৃশ্য, কেউ ঢুকছিল না, আমি ঢুকে গেছি ভয় না পেয়ে, আমার ভয় হচ্ছিল না তখন, একদম ঢুকে গেলাম ভেতরে। বাইরে যে প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডা অনেকটা কম। অদ্ভুত ব্যাপার, এটা আমার কাছে উপলব্ধি হয়েছিল। মাঝে মাঝে জল পড়ছে টুপ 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 করে চুঁয়ে চুঁয়ে, সে এক অসম্ভব অনুভূতি। সারা পৃথিবী চুপচাপ, তার মধ্যে ওরকম যে একটা ইয়ে আওয়াজ হচ্ছে টুকটাক টুকটাক করে। ওখানে কিছু ফটো তুলেছিলাম, যেগুলি আমি দেখাচ্ছি, দেখুন, আমার কাছে কোনো ভিডিও রেকর্ডিং নেই। অদ্ভুত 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 সেই অভিজ্ঞতা, অদ্ভুত সেই অভিজ্ঞতা আপনাদের কাছে বললাম। এইভাবে ফিরছিলাম আমরা, ফিরতে রেখেছিল আপনাদের দুদিন। ফেরার সময় আমাদের সাথে পরিচয় হয়েছিল একটি বালক যে চা বিক্রি করছিল, সঙ্গে তার এক বোন ছিল, 18-19 বছরের একটি মেয়ে। তা আমরা একসাথে ফটো তুলেছিলাম। তো ফটো তোলার সময় খুব লাজুক ছিল, লজ্জা পাচ্ছিল। তো ফটো তোলার পর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, যখন ও জিজ্ঞেস করছিলাম যে তোমার নাম কি, মেয়েটি লজ্জায় বলতে পারছিল না, সে ভীষণভাবে লজ্জা, ওড়না তার মুখ ঢেকে নিচু হয়ে যাচ্ছিলো। আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে তোমার নাম কি, তখন সে বলেছিল তার নাম রুক্মিণী বাই। নামটা আমার এখনও মনে আছে, অন্য কিছু ভাববেন না আপনারা, আমার সারা জীবন মনে থাকবে রুক্মিণী বাই। সে কি অপূর্ব দৃশ্য। ও হ্যাঁ, আরেকটা দৃশ্য, আরেকটা ঘটনা বলি, হঠাৎ মনে পড়ে গেল। সেটা হচ্ছে আমি যখন আমরা নামছিলাম, নামার সময় দেখি আমার বন্ধুরা এসে বলছে তুই যা, সে কি ঝর্ণা আছে, খুব সুন্দর ঝর্ণা, ঘুরে ঝর্ণাটা দেখায় গিয়ে। তো আমি সত্যি সত্যি ভাবলাম ঝর্ণা যাই দেখতে গিয়ে, তখন খুব অল্প বয়স, সহজ সরল মন, তাই গেলাম। গিয়ে আমি গিয়ে ঘাবড়ে গেলাম, গিয়ে দাঁড়িয়ে আছি, দেখি সামনেই এক ভদ্রমহিলা, একটা পেটিকোট, ছোট পেটিকোট পরা আর কাচলি, ওই দেবদেবী মূর্তিতে দেখবেন মেয়েরা পরে কাচলি, সে কাচলি পরা, আর একটা ফর্সা বাচ্চা যেন দেবদূতের মতো ছোট্ট বাচ্চা, সে জলের মধ্যে থই থই করে খেলছে, আর উনি কি কাপড় জামা ধুচ্ছে ওই ঝর্ণা থেকে। সেই দৃশ্য, সে অপূর্ব ফর্সা দেখতে, টপটপে রং। আমি ভয়ে ভাবছি লোকে যদি আমাকে ভুল বোঝে, কিছু বোঝে ভাবনা, তাই ভয় পাচ্ছিলাম। তা আমি সামনে গিয়ে বললাম, मैं आ सकता हूँ যারা পানি পিনে কে লিয়ে। ওরা হিন্দি যদিও বলে না, ওরা কুমায়ুনি ভাষায় কথা বলে, তবু ওরা বোঝে, বললো আ যাইয়ে না, কোই বাত নেই। তা আমি গেলাম, সামনে গিয়ে জল খেলাম, কোনো রকম একটু মুখে দিলাম, জল খেয়ে সঙ্গে সঙ্গে ফিরে চলে আসলাম। সে অপূর্ব দৃশ্য মনে পড়েছে। আর একটা দৃশ্য, সেটা বলে আজকে শেষ করব। সে সারা জীবন আমার মনের মধ্যে গেঁথে আছে, যে কথা না বললেই নয়। আমাদের সাথে ওখানে পরিচয় হয়েছিল স্বামী ধর্মানন্দ। তখন আমি নাম জানতাম না যখন পরিচয় হয়েছিল, সত্যি কথা বলছি। এখন জানলাম এটা দাস, তার নাম স্বামী ধর্মানন্দ। এই রিসেন্ট কিছুদিন আগে ইউটিউবে দেখলাম তার ছবি, তারপরে জানতে পারলাম তাকে পিন্ডারি বাবা বলা হয়। সে আজ থেকে 34 বছর আগে তাকে দেখেছিলাম, এক অল্প বয়সের ছেলে। তো সেই কথা মনে পড়ে এখন। প্রথম দেখেই আমাদের মনে হয়েছিল কোনো কুকর্ম করে কোথাও থেকে এরা এখানে এসে পালিয়েছে। একদম আমি শুধু না, আমি অসীম মুখার্জি এবং ক্যামেরার সামনে বলছি, সবাই তারই ধারণা হয়েছিল। সে কিন্তু পরবর্তী সময় সে ভুল আমার ভেঙে গেছে, আমি তার কাছে ক্ষমা চাইছি। তিনি সত্যি একজন সাধু এবং এখন দেখলাম তার রিপোর্টিংয়ে, এবং কলকাতাও তিনি এসেছিলেন। তিনি বেসিক্যালি উত্তরপ্রদেশের লোক ছিলেন, উত্তরপ্রদেশ না সরি, তিনি ছিলেন হচ্ছে হ্যাঁ উড়িষ্যার লোক, হ্যাঁ উড়িষ্যার লোক ছিলেন, পরে জানতে পেরেছিলাম। তিনি আমাদেরকে আপ্যায়ন করেছিলেন, খিচুড়ি রান্না করে খাইয়েছিলেন। আমরা আসার সময় তাকে কিছু নমস্কার টাকাও দিয়েছিলাম। সে বহুদিন পরে সেই ভিডিও দেখে, তাকে দেখে সেই পুরনো স্মৃতি মনে পড়ার ফলেই আজকের এই ভিডিও করছি। আজকের আপনাদেরকে জানাচ্ছি আমার জীবনের সেই ঘটনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। আর যদি ভালো লেগে থাকে দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, একটা লাইক করবেন। যদি কিছু জানতে চান লিখবেন, আমি জানলে নিশ্চয়ই বলবো, কারণ সব কথা মনে করতে পারছি না এই মুহূর্তে। যতটা পারলাম বললাম, কারণ আমিও এখন অনেক বয়স সেই পিছনে ফেলে দিয়ে এসেছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।